দিন বদলে বইছে হাওয়া, শিক্ষা আমার প্রথম চাওয়া। সুপ্রিয় দর্শক, মানবতা চোখে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি সুমাইয়া আক্তার। যুগিন্দা মাধ্যমিক বিদ্যালয়ের ইতিহাস ঐতিহ্য তুলে ধরব, আপনারা মানবতা চোখের সাথেই থাকুন।
ধানখোলা ইউনিয়নের একটি পিছিয়ে পড়া গ্রামের নাম যুগিন্দা। ছিল না কোনো মাধ্যমিক বিদ্যালয়। এই জন্য দূরে অনেকেই বিদ্যালয়ে পড়তে যেত না, আবার যারা যেত মাধ্যমিক শেষ না করে মাঝপথে ঝরে পড়ত। উনিশশো আটানব্বই সালে গ্রামবাসীর প্রচেষ্টায় গ্রামের সৃজনশীল ব্যক্তি আব্দুল করিম, যিনি বর্তমানে প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করছেন, তার একান্তিক প্রচেষ্টায় স্থাপিত হয় যুগিন্দা মাধ্যমিক বিদ্যালয়। পর্যায়ক্রমে বিদ্যালয়টি একাডেমি স্বীকৃতি লাভ করে, পাশাপাশি হয় এমপিওভুক্ত। বর্তমানে বিদ্যালয়ে প্রায় চারশত ছাত্রছাত্রী পড়ালেখা করছে।
যুগিন্দা মাধ্যমিক বিদ্যালয়টি মূলত এই অঞ্চলের মানুষের অনগ্রসর মানুষকে শিক্ষিত করিবার লক্ষ্যে মূলত এই প্রতিষ্ঠানটা স্থাপিত। আরেকটি বিষয় ছিল যে আমাদের এখান থেকে আমাদের থানা প্রপারের যে প্রতিষ্ঠানগুলি ছিল তাতে যোগাযোগ ব্যবস্থা, আমাদের দরিদ্র এলাকার অনেক সন্তানের পক্ষে এই দূরত্ব অতিক্রম করে লেখাপড়া করা সম্ভব ছিল না। পার্শ্ববর্তী চিতলা স্কুল ছিল, সেখানে যোগাযোগ ব্যবস্থা ছিল অপ্রতুল, বুটা বিল এবং চিতলা ফার্মের সংরক্ষিত এলাকা। ফলে এই এলাকাটা ছিল একটু শিক্ষা বঞ্চিত একটি এলাকা। ফলে এই এলাকার মানুষকে শিক্ষিত করিবার লক্ষ্যে অত্র অঞ্চলের শিক্ষিত সচেতন জনগণকে একত্রিত করে সকলের সহযোগিতায় এই বিদ্যালয়টি স্থাপন করা হয়েছিল এবং স্থাপনের পর থেকেই এই স্কুল তার সুনামের সহিত শিক্ষা কার্যক্রম পরিচালনা করে আসছে। বর্তমানে এই বিদ্যালয়ে প্রায় পাঁচ শতাধিক শিক্ষার্থী লেখাপড়া করছে।
প্রধান শিক্ষক জানান, বিদ্যালয়টিতে খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ নিয়মিত আনন্দদায়ক ও সহশিক্ষা কর্মসূচি গ্রহণ করা হয়। বিদ্যালয়ে ঝরে পড়া নেই। বার্ষিক পরীক্ষার ফলাফল অন্য বিদ্যালয়ের ছাড়া ভালো। বিদ্যালয়ের চত্বরে আছে সুবিশাল খেলার মাঠ, আছে একটি খোলা মঞ্চ। এছাড়াও শরীরচর্চা, আবৃত্তি সহ নানা ধরনের কর্মসূচির মাধ্যমে ছাত্রছাত্রীদের বিনোদন দেওয়া হয়। আগামীতে উপজেলার শ্রেষ্ঠ বিদ্যালয় হবে বলে শিক্ষকগণ প্রত্যাশা করছেন। সুমাইয়া আক্তার, Manabatar Chokh, মেহেরপুর।